বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে আনুষ্ঠানিকভাবে যাত্রীবাহী লঞ্চ সার্ভিস চালুর কথা ভাবছে দুই দেশ। এতে সীমান্ত এলাকায় অবৈধ যাতায়াত ও মাদক চোরাচালান কমবে বলে আশা করছে সরকার। চোরাচালান প্রতিরোধ বিষয়ক আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে একথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
বাংলাদেশের টেকনাফ থেকে মিয়ানমারের মংডু পর্যন্ত এখন আনুষ্ঠানিকভাবে চলছে যাত্রীবাহী লঞ্চ। তবে সরকারি নিয়ন্ত্রণ না থাকায় এই সার্ভিস ব্যবহার করে অবৈধ যাতায়াত ও মাদক চোরাচালানও হচ্ছে। আর তাই এই সার্ভিসকে একটা কাঠামোর মধ্যে আনতে চায় দুদেশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চোরাচালান প্রতিরোধ কমিটির সভাতেও আলোচনা হয়েছে এ বিষয়ে। পরে কমিটির সভাপতি ও স্বরাষ্ট্রমন্ত্রী জানান নতুন পরিকল্পনার কথা।
দুই দেশেই শত শত পর্যটক আমাদের এখান থেকে পারমিশন নিয়ে একদিনের জন্য মংডুতে যাচ্ছে এবং মংডু থেকে ঠিক সেই রকমভাবেই আসছে। তা আমরা সেটা একটা সিস্টেমে আনার জন্য আমরা একটা লঞ্চ সার্ভিস এখানে প্রচলন করার জন্য আমরা ব্যবস্থা নিতে যাচ্ছি।
মন্ত্রী জানান, ২০১৬ অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত দেশে মাদক বিরোধী বিভিন্ন অভিযানে ৮,৬৫০ জনকে আটক করা হয়েছে। মামলা হয়েছে ৯,৮৩৪টি। মাদক ঠেকাতে সীমান্তে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও সতর্ক থাকার নির্দেশ দিয়েছে প্রতিরোধ কমিটি।
মাদক সংক্রান্ত মামলা দ্রুত নিষ্পত্তির সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মাদক ও অস্ত্র নিয়ন্ত্রণে সীমান্তে ব্যাপক তল্লাশি আমরা শুরু করব এবং চলছে, সেই তল্লাশিটাকে আরও বেগবান করব, আরও জোরদার করব।
রেলের মাধ্যমে চোরাচালান বন্ধে সংশ্লিষ্ট পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
শত শত পর্যটক আমাদের এখান থেকে পারমিশন নিয়ে একদিনের জন্য মংডুতে যাচ্ছে।
Mizanur Rahman, Independent News, Dhaka.